আব্বা আমরা কই যেতেছি আব্বা?
আব্বা তোর জন্য পাত্রী দেখতে যাইতেছি।
আব্বা পাত্রী কি খায় না মাথায় দেয়?
বলত তো বলদ দিস,
আব্বা আমার মানুষকে আব্বা মাথার উপরে।
তোর জন্য বউ দেখতে যাইতেছি, বিয়া করবি না?
আব্বা বিয়া করবো।
হ্যাঁ হ্যাঁ চল।
হুম। আব্বা
তোমরা কি লেগাইছো লগে?
আব্বা তুই মারা যার না।
মেয়ে দেখতে আসার কথা এখনো আসে না। কত
আমার বলটা বল। হাজি সাহেবের আমি উঠে দিতেছি।
বসেন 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 আপনারা বসেন। আরে একটু তাড়াতাড়ি করেন, আমার সময় নাই হাতে, আবার যাইতে হবে আরেক জায়গায় বিয়া ফালাইতে। চালু করেন। আচ্ছা আপনি তো মায়ের বাপ তাই না?
হ্যাঁ,
আর মায়ের চালু করে আনেন, আবার আরেক জায়গায় বিয়া ফালাইতে যাইতে। চালু করেন।
হাসান, ওকে তাড়াতাড়ি রেডি করে নিয়ে যেতে কও।
আচ্ছা সবকিছু শোনো। আচ্ছা জামাই কেডা? উনি?
আরে না না, ওই যে ওই যে।
ও আচ্ছা উনি।
হ্যাঁ দূর, আপনার কি মাথা ঠিক আছে?
তাইলে
কই দিয়েছি ওই যে কোনায় কোনায় কোনায়।
এই লোক।
হুম,
বাবা জামাইটা তো পাইছি না, কেন একের জামাই।
আমি আমি আমি
হ্যাঁ মুখের রুমাল দে।
এই রুমাল দে মুখে।
তোরা দিতে কইছে রুমাল? আমারে আমারে।
বিয়ে কি গন্ধ নাকি? রুমাল যাচ্ছে তাইলে।
এই
হ্যাঁ বাবা,
বেশি কথা বলেন আপনারা, আমার দিকে টাইম দেন। এই মাইয়া নিয়ে আনতো চালু করে। আরে যাচ্ছে কি যে বিয়ে হওয়ার আমার মাথাটা আবার খেলতেছে না।
এই তোমরা এক কাজ করো তো, এই আরে আরে বাইরে বাইরে তো
এই এই আরে বাই করেন তো, আরে
ওঠ ওঠ
আব্বা আমি বিয়ে করবো আব্বা, আমি যাবো না আব্বা।
ওঠ ওঠ ওঠ
বাই করেন, বাই করেন।
আব্বা
ওঠ
এই খাট পাট ভাঙবো তো। হ্যাঁ কি অবস্থা রে তাহলে।
ওঠ ওঠ, আর বিয়া করাম, বাইরে বিয়া করাম, বিয়া বাইরে করাম, আয়
আমি বিয়ে করবো
এই না বাই করেন, বাই করেন।
বলত রে
আয় বাইরে বিয়া করাম, আয়।
ওই গাছে লাগে বাইরে আছে।
মুশকিলে।
আব্বা, বিয়ে করবো না আব্বা, আমার বিয়ের শখ মিটে গেছে, তুই সাইডে দে আমারে।
চুপ চুপ, চিনিস না, চুপ
তুই আমার বিয়ের কথা কয়ে নিজে বিয়ে করছস, তোর কপালে ঠাডা পড়বো।
চুপ চুপ, কান্দিস না, কান্দিস না ভাই,
পারলে তো শালিটাও আমার লগে দিতে পারতি, তুই তাও দিলি না।
ভাই কান্দিস না ভাই। তোর আব্বা এমন করছে কি করবি কর?
চাচা, আরে বাইন্দা চাইছি গাছের লগে।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো বসো। ঠিক আছে। আচ্ছা আপনার আব্বার নাম কি?
আমার আব্বার নাম ক্যাপসুল।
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 এই নাম গো ক্যাপসুল। মায়ের নাম
মায়ের নাম বড়ি।
কি?
বড়ি।
ও আচ্ছা বড়ি, যেটা খায় পারে নাকি লেখা। আর আপনার নাম?
আমার নাম কখন লাগবো?
তা আপনার নাম না করে কেমনে?
আমার নাম প্যারাসিটামল।
কি নামের বাহার দেখছো, আমার জীবনে প্রথম দেখলাম মায়ের নাম, বাপের নাম, পোলার নাম। হ্যাঁ কমপ্লিট। আপনার নাম কি?
আমার নাম, আমার নাম নগেন।
হ্যাঁ কি
নগেন।
নগেন?
হুম।
আমার কল নিয়ে আসলে নেই, মোবাইল নিয়ে জায়গায় আছে। মায়ের নাম কি?
মায়ের নাম হইলে
কি?
সোহান আক্তার।
সোহান আক্তার।
হ্যাঁ আপনি কি এটা কি আপনার আসল মাইয়া?
হ্যাঁ।
তা আসল মাইয়া না যদি হয় তাহলে নাম বলেন কেমনে আপনি? হ্যাঁ
আর অত বড় নাম টাইম না উড়েন যায় না।
উড়ান জানা। মায়ের মায়ের নাম কি?
রুমিসা।
রুমিসা।
এই গাজী সাহেব, আপনি এত কথা কইতেছেন কা?
ঠিক আছে।
সব চোদ্দ গোষ্ঠীর নাম নেওয়ার লাগবো।
আর নাম না লিখে বিয়া হইব? ঠিক আছে, সেট না না বিয়া পরে থাকবে। ঠিক আছে, সবাই আমিন ধরে না?
চালু করেন, চালু করেন, চালু।
আল্লাহ আমিন। শুক্র শুক্র রাষ্ট্র শনিবারে নয়, এরকম বিয়া জানি প্রতিদিনই হয়।
আমিন।
তো মিষ্টি কো।
হেই মিয়া, বাইক না আগে তুমি আগে বুধ হলে পাগল হয়ে যান। দেন আবার ফিস দেন, আমি চলে যাই এখন। ফিস দেন, কো ফিস কো দেখা দেন। আরে হয়েছে, পাইছি। হ্যাঁ ঠিক আছে, তাহলে যাই। হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ আপনি যান।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আমার জন্মে এরকম বিয়া করাই নাই।
এই তোমরা এটা বইয়ে রইছো কা? ওই বলদটা কি করে দেখ যাই এবারে।
ওটা তো বাইরে ধুয়েছি।
আচ্ছা যা দেখ কি করে।
আচ্ছা ওঠো বন্ধু, ওঠো।
আচ্ছা বাবা, এটা আমার অনেক কষ্টের মেয়ে, তাই আমি তোমার হাতে দিলাম। তুমি ওটা দেখে শুনে রাখবা, আর খাওয়া দাওয়ার কষ্ট দিও না। আর ও যদি কোনো ভুল ভ্রান্তি করে তুমি নিজ গুণে ওরা ক্ষমা করে দিও।
আব্বা আপনি কোনো টেনশনই করবেন না, আপনার মাইয়ার পেট আমি কোনো মাসে খালি রাখুম না।
আব্বা তুমি শেষ পর্যন্ত একটা বুড়া বেটার কাছে বিয়ে দিলা।
হ্যাঁ মা, তুই যে বিষ নাই মতো এই আমি বিষ করতে পাইলাম, এই জন্যে তোর বুড়ো বাড়ির সাথে বিয়ে দিছি। বাবা চলো।
আব্বা একটা কথা কইতে চাই, মাইয়া তো আমার তো উড়াইয়া দিছেন, কারণ আমি তো টেনশনে আছি।
কি বলো? কেন?
আমার পোলাটা তো পাগলা দেখলে নেই, কারণ আপনার মাইয়ার এলে যদি আমি বাড়িতে যাই, পোলাই তো আমার মায়ের দূর করতে পারে, আবার আপনার মাইয়ারও মায়ের দূর করতে পারে। তাই কইছিলাম কি, আমি আপনার বাড়িতে দুই চার দিন থেকে গেলে হয় না?
তুমি দুই চার দিন থাকবা? আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে।
ঠিক আছে আব্বা।
তোমার যেহেতু দিন মনে চাই তুমি থাকো, তোমার বাড়ির সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত তুমি আমার এখানেই থাকো।
ঠিক আছে আব্বা।
আচ্ছা তাহলে তোমরা থাকো, আমি আসতেছি।
এদিকে আহ, হয় না।
আপনি আমার বিয়ে করছেন, আপনার বাড়িতে নিয়ে যাইবেন না, আপনি আমার বাপের বাড়ি রইলেন কেন?
আরে আমি যে রয়েছি কি লিগা, তোমার যে আমার কাছে দিয়া দিছে আমি ফার্স্টে বুঝতে পারছি কোনো না কোনো কোনো কারণ আছে। এখন তো তোমার বাপের মুখ থেকে শুনলাম তুমি বলে বিছনায় পেশাব করো, তোমার বাপের খাতা বালিশ গুলো আর একটু ভিজায় থইয়া যায়, বুঝছো?
আব্বা তুই আমার এই কাটাম কেমনে করলি? আমার বিয়ে দিতে নিজে বিয়ে করে ফেললি আব্বা। তুই তো শালিডারে আমার দিতে পারতি আব্বা। আব্বা তুই কই আব্বা?
বেলালা জুতা দিতে।
ও আব্বা গো আব্বা।